বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ চট্টগ্রাম সিআরবিকে ঘিরে একটা সিআরবিতে 1 ঘন্টা ইভেন্ট করতে হলে গুনতে হবে 1750 টাকা।
ভাই, এত এত গ্রাসরুটের এত তৃণমূল পর্যায়ের বিষয় আমরা পারবো না ডিল করতে।
তো সেই জায়গায় হচ্ছে যে কি মানে আচ্ছা যাক, তো এখন মিনিমাম হচ্ছে যে কি 6 ঘন্টার জন্য ভাড়া নিতে হবে আর কি। তো সেক্ষেত্রে হচ্ছে যে কি আমরা বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষের যিনি জিএম স্যার আছেন ওনার কাছে গিয়েছি তিনজন প্রতিনিধি হয়ে, তিনি কিন্তু ওইখানকার কোনো সদুত্তর দেননি। প্লাস এরপর হচ্ছে ওনার যে সহকারী ছিলেন ওনার সাথে সরাসরি একটা আমরা প্রজ্ঞাপন আকারে দিই যে এটা কেন বা কি কারণে কোথায়। তো আমাদের ইয়তের দাবি ছিল যে আমরা হচ্ছে যে কি ইয়ত, আমরা হচ্ছে যে কি যারা হচ্ছে বিত্তবান আছে তাদের থেকে সংগ্রহ করে আমরা হচ্ছে যে কি গরিবদেরকে ডিস্ট্রিবিউট করি। তো সেই জায়গায় বিষয়টা হচ্ছে যে কি মানে
ইস্যুটা কি বলেন? আপনি কি ফ্রি চাচ্ছেন মিলনায়তনটা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ এটা হচ্ছে যে কি সিআরবি জিনিসটা হচ্ছে যে কি আমার বাবার বাবার দাদার দাদার ফিজার বয়সের আগের জায়গাটা।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
তো ওই জায়গায় কখনো আগেও কিন্তু ফ্রি ছিল স্যার।
আমরা যেটা আপনার থেকে নিয়ে যাব সেটা হলো, এক সেকেন্ড, এক সেকেন্ড, হ্যাঁ, ফজল কবির, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, তো বিভাগীয় কমিশনার মহোদয়কে যখন জানানো হয়েছে, বিভাগীয় কমিশনার মহোদয় বলছে ইয়ে করবে।
হ্যাঁ বুঝা গেছে রে বাবা, বুঝা গেছে, বুঝা গেছে, আমি ব্যাখ্যা বুঝতে পেরেছি।
Thank you so much সবাইকে।